চারটে অবধি, আজকে বিকেল চারটে অবধি নমিনেশন যারা তুলেছেন তারা নমিনেশন জমা করবেন এবং সেগুলি জমা করার পর ষোলো তারিখ আমরা স্ক্রুটিনি করব। ষোলো তারিখ স্ক্রুটিনি করার পর যদি কেউ মনে করেন উনি রেসে থাকবেন না, নির্বাচন থেকে সরে দাঁড়াবেন কিংবা কার্যকারণত যেটাই হোক এটা ওনার ব্যাপার, যদি কোনো উইথড্রল দেয় it will be taken into consideration on বিশে মার্চ, বিশে মার্চ। আর ভোট হবে চব্বিশ তারিখ সকাল নটা থেকে বেলা একটা, counting same day. Total voter এবার ফাইভ হান্ড্রেড রাউন্ড ফিগার, যেখানে গতবার ছিল চারশো ষোলো। তো considering the increase of the total voters, we have decided যে আমরা চারটে booth center with the cooperation of the officials of the Tripura Bar Association চারটে বুথ সেন্টার করব এবং ওই দিনই আমাদের as per constitutional mandate annual general meeting, annual general meeting শেষ হওয়ার পরে ভোট শুরু হবে এবং ভোট শেষ হওয়ার পর from two P M on the same date, that is on twenty fourth March, counting will be started এবং till completion and result will be declare after completion of the counting.
মোট কটি পদের জন্য এবার নির্বাচন হচ্ছে?
আমাদের কনস্টিটিউশনাল প্রভিশন যা আছে টোটাল ফিফটি।